বলতে পারলেন না জোরে বলতে পারলেন না তিনজন চিন্তা করছে আমরা বাংলাদেশে ফকিরের চিড়িটা পড়েছি আমার আব্বা জানল কি করে আমার আব্বা জানল কি করে দাদা হুজু বলছে আবু জাফর আব্দুল শুনে রেখে দাও আমি আবু আকার মোমেন না কাফের দুনিয়ার মানুষ জানুক আর নাই জানুক আমার আল্লা পাক ভালোই জানে জোরে বলুক কি আমায় মোমেন বলল এ কি আমায় কাফের বললো আমি আবু বকর আমায় যায় আসে না আমি কি আমার আল্লাহ জানে জোরে বল জই বলা উদ্দেশ্য এটাই আমার নামে চুরি কেষ্টেছে একটাisak sid dekhi রাস্তায় গালিধার করিয়ে চিন্তাই করে দিয়েছি জামা বউ বলছে ভাইজান এক কাজ করেন না কি হয়েছে আপনি জামিন করলেন কটা কেস দিয়েছে কটা কটা আর গোটা করে ছিল নি তবু তো আমার ষোলোটা যেমন করে হোক কম হয়েছে বললাম আমার আর একটা ভাইয়ের নাম দিয়েছে পঁচিশটা আর আগের নামে দিয়েছে উনত্রিশটা হ্যাঁ লোক আর পুজো পাইনি ভাইরা আপনি জামিন করলাম আমি বলছি কোনো জামিন টামিন পরিষ্কার বলছি মোবাইলে বলছি আর কোন জামিন টাইম জামিন নেওয়া মানে তো স্যালেন্ডার হবে কথা বলেন না কেন কোন জামিন যে দিয়েছে সে ঠেলায় পড়বে এমনি কেস তুলে নেবে কথা বলেন না কেন ঠেলায় পড়লে বিড়াল কোথাও ওঠে লাভ মেরে না বেয়েবে যেরকম লাভ মেরে বেয়ে বললে কুকুর ধরে টানবে তো যে দিয়েছে আর নি আল্লাহ বলে আল্লাহকে দিয়েছি আল্লাহ পাকে দিয়ে বিচার রেখে দিচ্ছি আল্লাহ তোমার প্রতি দিয়েছি আল্লাহ এটা জ্বালাচ্ছে আল্লাহ তুমি বলেছো হক কথা বলতে হক কথা বলি তা তুমি তো বলেছো দুনিয়া তো হক কথা বলবি কে আমতের ময়দানে বোবা শয়তান করে তুলব তোমার ভয় আল্লাহ হক কথা বলি চালাচ্ছে তারপরেও বলবো সম্মান দেয় কে বলেন আল্লাহ দেয় নিশ্চয় আপনারা জানেন ওই আগের বছর এক বছর হ্যাঁ এক বছরই মনে হচ্ছে হবে হ্যাঁ এক বছর হবে মনে হচ্ছে এই গত বছরে আমার একটা ভাইকে জেলখানা ঢুকিয়ে দিল জানেন আপনারা আগের বছর কি না জানেন এই যুবক চলনি গোটা দুনিয়া সবাই জানে হ্যাঁ কি না তাকে উল্টো পাল্টা কেস দিয়ে জেলখানা ঢুকিয়ে দিলো অনেকে ভেবেছিল এই যে ফুরুফুরা দাদা হুজুর আওলাদের জেলখানা ঢুকিয়ে দিয়েছে ব্যাস আর ফুরুফুরা লোক যাবে না আর ফুরুফুরাই যারা বলে লোক আর যাবে না শোনো যুবক সম্মান আল্লাহ দেয় যেদিন দিন জেলখানা ঢুকেছিল যে সম্মান ছিল আর যেদিন জেলখানা থেকে বেরিয়েছিল আমার আলো ওই সম্মানকে শত শতগুণ বাড়িয়ে দিয়েছিল জোরে বলবে না সম্মান দেয় কে ওটা আমার আল্লাহ দেয় ওটা আল্লাহ দেয় আবু জেল কুয়া খুললো কুয়া খুললো কার জন্য আমার মদিনাওয়ালার জন্য মদিনাওয়ালা কুয়াই পড়ে যাবে ব্যাস উপর থেকে মাটি চাপাতে মেরে আবু জেল খুলেছে সকালবেলা গিয়ে দেখছে আবু জেহেল নিজেই পড়ে আছে যে আমি আবার যুবক গুলোকে বলবো জীবনে কারো কাছে মাথা নত করবি না আমি বয়ের মারি ভাইগুলোকে বলবো মাঝে বেড়ার যুবক গুলোকে ভাই বলে বলে যাচ্ছি ভাই বলে তুই দাদা হুজুর সম্পর্কে করে গেছে বলে বলছি আমার নাই যায় আসে না আমার যায় আসে না মাইদানে মহাশয় আবু বাকার বলে বলেছিস গিয়ে আমি বলতে পারবো যে হুজুর আমি আমার দায়িত্ব পালন করেছি এবার ওদের করে করে যে আমি যুবক গুলোকে বলবো ভাইগুলোকে বলবো এই মাঝে বাড়ার আশেপাশের অনেক গ্রামের যুবক ছেলে আছে না নাই তাদের ঘরে বলবো জীবনে কারো কাছে মাথা নত করবি না জীবনে কারোর মুখে ব্যক্তি হবে না জীবনে কারো কাছে হাত পাতবে না খোদার কসম খোদার কসম খোদার কসম রাতের অন্ধকারে যেটা প্রয়োজন আমার আল্লাহকে বলবে যেটা দরকার আমার আল্লাহকে বলবে হাত যদি পাতার দরকার হয় আল্লাহ পাকের কাছে এইভাবে হাতটা তুলে কাঁদবে আমার আল্লাহ বান্দার মনে আসা আমার আল্লাহ কবুল করে নেবে জোরে বলে যে দেখাচ্ছে দেখতে পেয়েছ দেখতে পেয়েছ আমাদের নামে চুরি কেস দিয়েছে এই শুনছেন আপনারা চুরি কেস দিয়েছে যে দিন থেকে চুরি কেস দিয়েছে কোচি তার পর দিন থেকে তার পর দিন থেকে মোবাইল খুলছি প্রতিদিন একটা করে চোর জেলে ঢুকছে আমি কেন বলবো গোটা দুনিয়ার লোক জানে না জানে না কথা বলে হ্যাঁ অপরের জন্য গর্ত খুললে নিজেকে পড়তে হয় অপরকে গালি দিলে ওই গালি ঘুরে নিজের লাগে অপরকে কাফের বললে যদি কাফের না হয় ঘুরে নিজের ঘরে আসে সহজ নয় অপরকে অপমান করার চেষ্টা করলে বলো নিজ অপমান হয় আমার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশ খানা জলসা নষ্ট করেছে বিশাকিকে আনা যাবে না ফুরুফুরা হুজুর আনা যাবে না হ্যাঁ এই দাঁড়িটা পেয়েছে হুজুরদের জন্য

ইসাহ সিদ্দিক আছে ইতিহাস ঘাঁটতে আসবেন আমার ইতিহাসে এম করা আছে আমাকে ইতিহাস ঘাঁটতে আসবেন একশো পাঁচ বছর আগে ম্যাকে চলে যাও এই বাংলার মানুষ এই বাহান্ন জেলার যুবক এই বাহান্ন জেলার বাপেরা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে দেব ছবি টাঙিয়ে রাখতো যে প্রত্যেকের বাড়ির সামনে একটা করে তুলসী থাকতো যে এরা পীরের নামে জবাহ করত পীরের নামে জবাহ করত এরা মানত করত এরা সেরে করত ওই সময় ফুরুফুরা বীর আবু বাকার এসে সমস্ত হারাম কাজ বেদাতি কাজগুলোকে পরিষ্কার করে দিয়ে একটা রাস্তা রেখে গেছে যে রাস্তাটা এক মাথা ধরবেন অপর মাথাটা ইনশাআল্লাহ জান্নাতের দরজাতে পৌঁছে যাবে জোরে বলে আমার বাগান আমার বাগান অন্য কারো বাগান নয় এ জমি আমার এ জমি কার যদি বলেন আমার দাদা হুজুরের জমি অন্য কারো নয় তা আমার জমিতে আমি চাষ করব তোমার অসুবিধা আছে নাকি কথা বললেন না কেন তোমার অসুবিধা হচ্ছে কেন হ্যাঁ তোমার অসুবিধা হচ্ছে কেন ও ডাল মে কুচ কালা হ্যাঁ ওই হুজুর যদি আসে ওই হুজুর যদি আসে সব আমার কথা বুঝতে পারছেন হ্যাঁ রসুল্লাহ দু বছর বন্দি করে দিল আবু জেহেল আর অর্ডার করে দিল এই উদবা এই আবু সুফিয়ান খবরদার মুহাম্মাদের কাছে কেউ না যায় মুহাম্মাদের কাছে একদম অর্ডার পরিষ্কার শুনছেন আপনারা কি বলছি কঠিন অর্ডার করে দিল যাবে না কেউ না যায় দু বছর মানুষ রসুলের কাছ থেকে দূর হয়ে আ।

আর কাবা শরীফে এমন করেছে আসমান থেকে কাবা শরীফের শুধু একটা আলো সবুজ আলো দেখা যায় জোরে বলুন যদি কেউ আসমান থেকে মিসাইল ফেলে বোম আমার কথা বুঝাচ্ছেন না আসমান থেকে যদি কেউ প্লেনে করে গিয়ে যদি মিসাইল ফেলে বোম ফেলে ওটা কাবা শরীফে পড়বে না পড়বে না পড়বে না জোরে বলবেন না এমন ভাবে আছে এমন ভাবে না পড়বে কোথায় পাহাড়ে পড়বে কোথায় পড়বে পাহাড়ে পড়বে কাশ্মীর বলে একটা জায়গা আছে না নাই যাকে কি বলা হয় পৃথিবীর বলেন ভূস্বর্গ বলা হয় ওকে আসমান থেকে কাশ্মীর দেখা যায় না ভেতরে আল্লাহর কুদরত একটা আলো পাবে কি আলো সুস্মিতা উইলিয়াম নাম শুনেছেন আপনারা যেটা বলেন চাঁদে গিয়েছিল ভারতের মেয়ে আমেরিকায় থাকতো ওখান থেকে নাসার বিজ্ঞানী হয়ে নাসা ওকে চাঁদে পাঠালো বেশি বলতে পারবেন শর্ট টাইম যখন চাঁদ থেকে ঘুরে এলো সুস্মিতা উইলিয়ামকে জিজ্ঞেস করা হলো যে জিজ্ঞাসা করা হলো তুমি চাঁদে গিয়ে কি এনেছো সুস্মিতা উইলিয়াম পরিষ্কার ভাষায় চিল্লে বলেছিল যা বলবো মিডিয়ার সামনে বলবো কোনো লুকিয়ে লুকিয়ে কথা নেই যা হবে প্রকাশ্য কথা মিডিয়ার সামনে বিশ্বের সব থেকে বড় বড় চ্যানেলগুলো একটা মিডিয়ার সামনে চ্যানেল করলো হাজার হাজার মিডিয়া হাজার হাজার চ্যারে সুস্মিতা উইলিয়াম বসে বক্তব্য বক্তব্য দিয়েছিল আমি চাঁদে গিয়ে দুটো আলো দেখেছি যে আমি চাঁদে গিয়ে দুটো আলো দেখছি দুটো জিনিস দেখেছি কি আমি যখন চাঁদে গিয়েছি চাঁদে গিয়ে দেখলাম দুটো জিনিস দেখলাম একটা দেখলাম যে নিচু থেকে দুটো আলো আকাশের দিকে উঠে গেছে আমি দূরবিন দিয়ে দেখলাম উপর দিকে কিচ্ছু খুঁজে পাইনি খুঁজে পাবে কি করে প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা দ্বিতীয় থেকে তৃতীয় আসমান পাঁচশো বছরের রাস্তা তৃতীয় থেকে চতুর্থ আসমান পাঁচশো আমার কথা বুঝতে পারছেন পাবে কি করে কিছু অন্ধকার আমি ওই দূরবিনটা ঘুরিয়ে পৃথিবীর দিকে দেখলাম আমি দেখলাম একটা সবুজ আলো মুসলমানদের যাকে বলে মক্কা শরীফ কাবা শরীফ ওই কাবা শরীফের দিক দিয়ে ওপর থেকে আসমানে উঠে গেছে আর দ্বিতীয় আলোটা দেখলাম মদিনা শরীফ থেকে আসমানের দিকে উঠে গেছে জোরে বলুন আরও জোরে বলেন আমি কোনো দ্বিতীয় কথা বলতে চাইনি একটা ইমামকে ডাকো আমি ইমামের হাতে হাত দিয়ে ইমানে কলমা পড়তে চাই জোরে বলেন এমনি আপনি মোবাইল খোলেন দক্ষিণ আফ্রিকার খ্রিস্টানদের সব থেকে বড় যে যাজক আমার কথা বুঝতে পারছেন আপনারা বুঝতে পারেন মোবাইল খোলো আমার কথা বিশ্বাস করার দরকার নেই অনেকে বলে ইশাক ভাই এসে না মিথ্যা কথা বলছি হ্যাঁ আমি তো জানি মিথ্যা কথা বললো সব হয় তাই তো আমার জানা আছে মিথ্যা কথা বললে গুণা হয় আর এখানে বসে মিথ্যা কথা মানে কুকুরি ফত এসে যাবে তার উপরে আর আপনাদের তো একাই শুধু জাহান ভয় আছে আমাদের আর জাহান ভয় আছে আমরা তো আর মানুষ নয় আমাদের তো ইট পাথর দিয়ে ঢালাই করা শরীর তাই তো তাই তো হয় আমাদের আর জাহান ভয় আছে কি গো মাই গলা ভাই কি নাম তোমার বাপি আমাদের জাহান ভয় নেই যা ভয়সু শুধু দে। মাথায় রাখতে হবে আপনাদের থেকে অনেক বেশি জাহান ভয় আমাদের আছে আপনারা মুখে শুনেছেন কানে শুনে করেন। আর কানে শুনে এবং বই পড়ে ভয় করি অত সহজ নয় যে মোবাইল দক্ষিণ আফ্রিকার সব থেকে বড় যে যাজক ছিল তিনটে দেশের তিনটে দেশের বড় খ্রিস্টানদের বড় নেতা কদিন আগে

আপনি আসেন ভারতের দিকে আসেন দু সাল দু সাল জনকুটা ভারতবর্ষে একটা বিশৃঙ্খলা তৈরি হয়ে গেল টুপি দেখলেই মারো আমার কথা বুঝতে পারছেন দাঁড়িয়ে দেখলেই মারো ফিরি যে খাসির গোস আছে গরুর গোস বলে দেখা পিটিয়ে মেরে দিল আপনারা যদি কথা মনে নেই আপনাদের কথা বলেন না কেন খুব ভালো করে বোঝেন মসজিদ ভেঙে দাও মাদ্রাসা ভেঙে দাও আমার কথা বুঝা যাচ্ছে ওই সময় আমার এক বোন মুসকান নাম শুনেছেন কথা বলে ভুলে গেছে মনে হয় এরা মুসকান নাম শুনেছেন বাড়ি কোথায় এক বোন এমন তকবির দিয়েছে মনে আছে তকবিরটা আমি আমার জীবনের তকবির আমি আজ পর্যন্ত কারো মুখে শুনিনি তকবির শুনেছি ওই যে ইমানি তকবির ওই যে জজবাত তকবির ও তকবির শুনে এক তকবির গোটা ভারত ঠান্ডা হয়ে গেল জোরে বলে যে কখন যে কাকে দিয়ে আল্লাহ কাজ করে নেবে কে জানে কে জানে ওটা আমার আল্লাহ জানে আছে রাতের অন্ধকারে নবী আমার চলে গেল বেরিয়ে মক্কা শিব থেকে খানিকটা

গাই ফাঁকা সামনে দিকে দাগাই ফাঁকা পিছন দিকে দাগাই ফাঁকা কেউ নাই নবী আমার একা দাঁড়িয়ে আছে কেন না প্রত্যেকটা মানুষের কাছে দুইটা করে ফেরস্তা আছে একটা একা একটা একা একটা একা দে একটা একা আমার নবীর কাছে কোনো ফেরস্তা ছিল না কেন না আমার পাক আমার নবী পাকে বেগুনাম সো মানিয়েছিলে আল্লাহ নবী আমার আসমানের দিকে তাকিয়ে জোর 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 চিল্লে চিল্লে ডাক দেয় আরে রবুল আলামিন আল্লাহ পা আমি কার কাছে হাত দাওয়াত দেব কার কাছে কুরআন এর দাওয়াত দেব কার কাছে কথা বলবো আল্লাহ কেউ আমার কথা শুনে না কেউ আমার কাছে আসে না আল্লাহ আমি যার যায় যাই সে উঠে চলে যায় আইরা বুলা আলামিন আল্লাহ যদি কেউ আমার হাতে হা দিয়ে ইমানে কালমা পরে লাই উতবা উতাইবা সাইবা আবুল হাব তার ঘর ভেঙে দেয় আবু সুফিয়ান তাকে গ্রাম থেকে বার করে দেয় আমার কথা বুঝতে পাচ্ছেন কথা বলেন বুঝতে পাচ্ছেন ফুরফুরায় যাস না ওই হুজুরে যাবি নি গেছে হুজুর মা আছে না নাই ও তুই ওই হুজুরে কাছে বায়াত হইছিস ওই হুজুরের কাছে গেছি দে ঘর ভেঙে দে আছে না ও তুই ওই হুজুরের কাছে গেছিস মোহাম্মত বেড়ে গেছে হ্যাঁ গ্রাম থেকে বার করতে আছে না না এটা আবু হেদে ছিল আল্লাহ নবে আমার টিল্লে ছিল্লে ডাক দিয়ে কাঁধে আসমানের দরওয়াজা খুলে যায় আওয়াজ আসতে লাগে আরে আমার হাবিব রে আপনি কাঁদবেন না কাঁদবেন না আমি আল্লাহ বলে দিলা আপনার কাছে দুনিয়ার মানুষ আসুক নাই আসুক আপনার কথা শুনুক নাই শোনক আপনার কাঁচা আসুক নাই শোনক আপনার কথা শুনো গান নাই শোনক আমা হাবিউ রে আমি দুনিয়া জমিনে রে দাওয়াত দেবে আহাজানিতে দাওয়া দেবে কোরআনে দাওয়াত দেবে দুনিয়া মানুষ শুনো গান নেই শোনক আমি আল্লাহ পা আর সে বসে বসে আপনার কথা শুনবো চলে বলবে না কার কারো বড়োয়া করবেন না কে মানা কারো দিকে তাকাবেন আপনি বলবেন আমি আল্লাহ শুনব জোরে বলবেন না আবার যুবক বলে যাচ্ছি আমি আবার এই বয়ল মারি মাঝে পাড়ার আমার বাপ আমার চাচাদের বলে যাচ্ছি কেন এখানে যে করা মুরব্বী বাপ বসে আছেন কিছু কম সবাই তো আমার আব্বারই মুড়িদ মনে হচ্ছে ঠিক বলছেন না ভুল বলছি কথা বলেন না কেন আমি জানি আমি জানি আমি জানি আপনারা ফুরফুরায় গেলে যেখানে যান যান অন্তত একবার আমার বাড়িতেও যান ঠিক বলছে না ভুল বলছে কথা বলে আমি জানি আমি জানি যে বলে মারি বলেন আর সরি বিদিয়া বলেন আর ধামাখালি বলেন আর আঠোর বাকি বলেন আর ঢুড়ি বলেন আর আম বলেন হসপিটাল মোল বলেন নির্দেশ বলেন আর পানি খালি বলেন আর চুনা বলেন বাসুন্দ্রী বলেন আর সোনা বলেন গোসাবা বলেন চন্ডীপুর বলেন গদখালি বলেন এই টোটাল এলাকাটা মানুষ এখনো ফুরুফুরার জমিনে গেলে আমার আব্বার কাছে যাই এটা জোর করে হয় না এটা দিলে হয় জোর করে কচি হয় না দিল থেকে অনেক কিছুই পাওয়া যায় বলবেন কেন এই মজলিসেই বসে আছে যারা এর মধ্যে অনেক আছে আমার

যে জবানা পড়েছে বিয়ে বাড়ির দাওয়াত করলে লোক খেতে যায় না ঠিক বলছেন তাই কিনা বলেন বিয়ে বাড়ির দাওয়াত করলে লোক খেতে যায় না এই যে মহাবিলে সে বসে জানবে এটা কমিটি কপাল ভালো বলে বসেছে যারা আমার বাড়ি যায় সাক্ষী দিকে মনে করে আমার নসিবটা ভালো বলে গিয়াই কে কারে বাড়ি যায় আমি আবার বলবো ছাড়ো দুনিয়া মদিনা কোথাও যাবার দরকার কোথাও যাবার দরকার নবীর কাছে নবী আমার ডাক দেই বাবা সাহাবারা শুনে রেখে দাও আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে জীবনে জিন্দেগিতে হায়াতে মওতে যদি গুনাহ আমার গুনাহগার উম্মত উম্মতি একবার শয়নে শবনে আমি নবী মুহাম্মাদের দিদার পে যাই আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম আমার আল্লাহ পাক তার জন্য জাহান্নামের আগুনকে আমার আল্লাহ হারাম করে দেবে নবীর কাছে যাও আল্লাহ আল্লা কবুল করে আল্লাহ আল্লা হেফাজত করে একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর সানে মহাপতের সালাম ইয় নবী সালাম